এতদিন গরমের দাবদাহের পরে আজকেও যে একটা প্লেজেন্ট ওয়েদার বলতে পারো। সকালবেলায় উঠে দেখছি খুব একটা ভালোই ওয়েদার, খুবই হাওয়া দিচ্ছে আর মেঘলা হয়ে আছে। অবশ্য ফোরকাস্টে বলাই ছিল যে রবি আর সোমবার বৃষ্টি হবে নাকি, কিন্তু সেই আশায় তো জল ঢেলে দিয়েছে প্রকৃতি। কিন্তু ওই কী আর বলবো, একটুখানি ভালো লাগছে। জানি না, ভাবছিলাম যদি এরকম গরম চলতে থাকে হয়তো আর বেঁচেই থাকবো না, কিন্তু সকালে উঠে এরকম হাওয়া, এরকম দৃশ্য দেখে আমার খুব ভালো লাগছিলো। তাই জন্য সকালবেলা উঠেই বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি জল খেয়ে নিচ্ছিলাম, তারপরে আবার দিনটা শুরু করলাম।
বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো এপ্রিলের 7 তারিখ, এখন বাজে সকাল 9:30, আর আজকে হলো কিন্তু রবিবার। তো যাই হোক, যেটা বলছিলাম একটুখানি এটা আজকে তো সানডে, যেহেতু আমার বর একটু বেরিয়েছে একটুখানি ওই বাজারপত্র করতে, তাই ফোন করেছিল, তাই জন্য একটু ওর সাথে কথা বলছিলাম, তাই জন্য তোমাদের সাথে আর কথা বলাটা কেটে গেল। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো 7 তারিখ সানডে, আর 9:30 বেজে গেছে এখন। আর চলো দিনটা শুরু করা যায়। এতদিনের যা গরম পড়েছিল, মারাত্মক গরম পড়েছিল, তোমরাও জানো খুব কষ্ট হয়, জানি খুব কষ্ট হয়, সবারই কষ্ট হয়, যারা কাজ করতে বেরোয় তাদেরও কষ্ট, আর যারা ঘরে কাজ করে তাদেরও কষ্ট। আজকে একটু প্লেজেন্ট ওয়েদার আছে, সকালবেলা দেখালাম তোমাদেরকে। সকালবেলা থেকে আজকে এমনি ফোরকাস্ট করাই ছিল যে নাকি আজকে বজ্র বিদ্যুৎ সহ নাকি বৃষ্টি হবে, সেটা হবে কিনা বোঝা যাচ্ছে না, আমার তো মনে হয় না হবে। ওই মেঘলা করে আছে আকাশটা আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। ঠিক আছে, নাই মামা থেকে কানা মামাইটাই বেশি ভালো, তাই না? হ্যাঁ, তো যাই হোক, আজকে যেহেতু সানডে, আর জানো তো বেশি গরম পড়লে রান্না করতে ইচ্ছে করে না, কাজ করতে ইচ্ছে করে না, এক্সস্টেড লাগে। সে বাড়ির কাজও কি কম থাকে বলো? গতকালকে আমি এত কাজ করেছি, আর করার পরে আমার যে এত কষ্ট হচ্ছিল কি বলবো। তো যাই হোক, চলো আজকে ভিডিও তাহলে শুরু করি, তোমাদেরকে সাথে নিয়ে পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই করে একটা করে লাইক করে দিয়ে যেও, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আর চলো দেখতে থাকো।
তো দেখো চিকেনটা বের করে নিয়েছি। আজকে চিকেনটা ভাবছি চিকেনের সাথে সব কিছু ম্যারিনেট করে একেবারে বসিয়ে দেবো। তো এখানেও কিছুটা চিকেন আছে, আবার এখানেও কিছুটা চিকেন আছে, দুটো আলাদা। এটা হচ্ছে হরিণঘাটার থেকে কিনে এনেছিলাম, তো এই হরিণঘাটার চিকেনটাই আজকে করব। আর এখান থেকে কয়েকটা পিস নেবো। আর এটা হচ্ছে এমনি দোকান থেকে কেনা। তো এটা একেবারে ম্যারিনেট করে পেঁয়াজ কুচি দিয়ে আর সব কিছু দিয়ে একেবারে বসিয়ে দেবো, আলু ফালু সব একসাথে দিয়ে দেবো। আর ওখানে দেখো ভাত বসিয়েছি, ভাতটা হোক, ভাতটা হয়ে গেলে মাংসটা বসিয়ে দেবো। তো দেখো সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, তারপরে মশলাপাতি, লঙ্কা, তেল সব দিয়ে দিয়েছি। এবারে আমি এটা করে ভালো করে মাখিয়ে নেবো। আদা রসুন সব দিয়ে নিয়েছি। এবার ভালো করে মাখিয়ে এটা রেখে দেবো। ম্যারিনেশন ভালো করে হয়ে গেলে একেবারে চাপিয়ে দেবো, ব্যাস।
হয়তো বৃষ্টি শুরু হয়ে গেল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। একে দেখো দাঁড়িয়ে পড়েছে, আর কি করে বুঝতে পারছেন? ওই ওই আবার চলে গেল, না বুঝতে পেরে আবার চলে যাচ্ছে। দেখো বৃষ্টি পড়ছে, বড় বড় বৃষ্টি পড়ে আর লাভ কি। তো বর তো এখনো বাইরে রয়েছে, ওই বাজারে গেছে, তো কি যে করছে রাস্তাঘাটে কে জানে। বললাম তাড়াতাড়ি চলে আসতে, বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। ভিজলে এই বৃষ্টিতে যদি ভেজে না তাহলে হয়ে গেল একদম দফা রফা, ঠান্ডা লাগবেই এই বৃষ্টিতে যদি কেউ ভেজে। কি যে করছে বাইরে কে জানে, এতক্ষণ লাগে বাজার করতে বলো তো। ইচ্ছা করে কি যে করে, ফোনে কথা বলে, অফিসের রাজ্যের ফোন আসে ওসবে কথা বলে, আর কথা বলে বলে রাস্তায় দাঁড়িয়ে থাকলে থাকলে তো বৃষ্টি নেমে গেছে, এখন ভিজলে হয়ে গেল। তাই হোক, দেখো আমার মুখটা দেখেছি, এই দেখো এই পিম্পলটা কত বড় হয়েছে। বৃষ্টিটা তেমন কিছু হচ্ছে না, ওই বড় বড় ফোঁটার বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি বেশিক্ষণ হবে না। আর এইরকম বৃষ্টি হয়ে আরো বরং গরম বাড়াবে, এরকম বৃষ্টি হয়ে গরম কমে না, আরো গরম বাড়ে, তাই না বলো? বড় বড় ফোঁটার বৃষ্টি হচ্ছে।
Much, much, much later.
আমার স্নান হয়ে গেছে, এই চেঞ্জ করে নিলাম। এবারে জামা কাপড়গুলো ছাদে মেলতে যাবো। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কাজের কাজ তো হচ্ছে না, খালি টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। এতে আরো গরম বাড়বে।
নুন দিয়ে সেদ্ধ করেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নুনটা হালকা দিই।
ওদিকে একজন মাখছে উচ্ছে আলু সেদ্ধ আর চিকেন করেছি, সেটা দেখাচ্ছি তোমাদের। এ দেখো এইটা কিনেছি, এটা গতকালকে এই টোনারটা কিনেছি, জানি না কেমন হবে, নতুন কিনলাম, বললো তো ভালো হবে নাকি, মানে আমাদের স্কিনের জন্য। আমার স্কিনটা যা বাজে, র্যাশ স্কিনের জন্য নাকি ভালো হবে। ইউজ করে দেখি কেমন। টোনার এটা, এটা বুঝেছো? তা ফ্রিজে আমি সবসময় ফ্রিজেই টোনার রাখি, কারণ ঠান্ডা হয়ে থাকে আর মাখতে হেভি লাগে। এখন এটা মাখবো, মেখে ছাদে যাবো, ছাদে গিয়ে জামা কাপড় মেলবো, এসে খেতে বসবো। আর ওয়েদারটা ভালো, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এতে কোনো বাড়ি ঘরদোর তোমার সেই গরমই হয়ে রয়েছে, বাড়ি ঘরদোর গরমই হয়ে রয়েছে, শুধু হাওয়া দিচ্ছে।
আলুগুলো একটু সেদ্ধ হতো।
চলো দেখা। তো টোনারটা দিয়ে নিলাম, দেখো জানি না, এটা কিন্তু রোজ টোনার, এখানে লেখা আছে রোজ ওয়াটার টোনার, কি বটক্স দেন কিছু লেখা আছে। দেখো এই টোনারটা তোমরা কোনোদিন ইউজ করেছো কেউ জানাবে, হ্যাঁ। আর আমি টোনার সবসময় ফ্রিজে রাখি, সেটা কি ফ্রিজে টোনার রাখাটা ভালো কিনা সেটাও জানি না, আমি রেখে দিই যাতে ঠান্ডা হয়। তো দেখি ইউজ করে কেমন কেমন ভালো কিনা। আমার র্যাশ স্কিন তো, তাই দোকান থেকে কেনার সময় বললো, আমি গুড ভাইবসের টোনার কিনতে গেছিলাম, কিন্তু বললো যে আমার যেহেতু র্যাশ স্কিন আর পিম্পল হয়, তাই জন্য এই টোনারটাই সাজেস্ট করলো, বললো যে ইউজ করে দেখতে, দেখা যাক কী হয়। চলো ছাদে যাই, ছাদে গিয়ে আর একটু হাওয়া খেয়ে আসি। বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি হচ্ছে অল্প অল্প ঝিরিঝিরি করে আবার থেমে যাচ্ছে, মেঘলা আকাশ, হাওয়া দিচ্ছে। কিন্তু এতেই যা গরম পড়েছিল, ওই গরমে ঘর বাড়ি ঠান্ডা হবে না। কালকে থেকে আবার নিশ্চয়ই গড়গড়িয়ে রোদ্দুর উঠবে। চলো দেখো বাজার থেকে ওই যে এনেছে, আপেল এনেছে আর আঙুর এনেছে, সবজিও এনেছে, ওইগুলো তোমাদের দেখাইনি, ফ্রিজে তুলে দিয়েছি। সবজি আর কি দেখাবো, ওই তো পটল ঢেঁড়স সাথে মাত্র ঝিঙে চিচিঙ্গা, আর দেখানো যাবে।
ওই গামছা কই?
খালি গায়ে থাকে, গ্রীষ্মকালেও খালি গায়ে থাকে, বর্ষাকালেও খালি গায়ে থাকে, বৃষ্টি হলেও ঠান্ডা পড়লে শুধু শীতকালে একটু পরে জামা কাপড়, বাকি সময় গামছা জড়িয়ে থাকে। মানুষের কেউ ঘরের মধ্যে গামছা জড়ায়?
এটা কি তো পুরো গোলাপ জলের মতো গন্ধ।
গোলাপ জলিতে এটা কি লেখা আছে? Rose water toner.
এটা কি বোটক্স? দেখি বোটক্স প্ল্যান্ট, নিচে কি লেখা আছে দেখি। ঘোরাও ঘোরাও এদিকে ঘোরাও। আরে প্রথম পেজটাই, হ্যাঁ এরকম স্টপ রাখো।
তো বাবা তুমি বুঝবে না তো কিছু।
অ্যালপাইন রোজ ওয়াটার টোনার, এটা রোজ ওয়াটার টোনার না বন্ধুরা কিছু, এই প্যাকেটের মধ্যে গোলাপ জলটা রেখেই এটা মুড়িয়ে দিয়েছে মোড়কে, আর মানুষকে ঠকাবার জন্য 200 টাকা বিক্রি করছে।
না গো, ভালো হবে যখন বলেছে তখন নিশ্চয়ই ভালো হবে। তুমি কিছু জানো না বোঝো না, এসব নিয়ে কথা বলা উচিত না, মেয়েদের ব্যাপার।
আপেল এনে দিয়েছি, আপেলগুলো খাবে।
অবশ্য ছেলেরাও এইসব, ছেলেরাও অনেকে বোঝে, মেকআপ আর্টিস্ট অনেক আছে ছেলেরা, কিন্তু এদের মতন পাবলিক এসব বোঝে না, বেকার কমেন্ট পাস করে খালি গায়ে, ঠিক আছে তো? না যাই আমি মেলে দিয়ে আসি। চলো এবার নিচে যাই। এই যে মেলতে এসেছিলাম, দেখো ঠিক আছে, সব মেলে দিয়েছি। আর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াটাই দিচ্ছে, কিন্তু ওই বৃষ্টি বৃষ্টি কিছু নেই। কালকে থেকে দেখবো আবার সেই রোদ্দুর উঠে গেছে। চলো বালতি নিয়ে নিচে যাই আর খেতে বসি, খিদে পেয়েছে। 2:30 বাজে, কী যে ভাবি আমি মাঝে মাঝে। আর এখানে ওই এই একটা রুমাল আর ওর মোজাটা আছে, ওটা নিচে মেলে দেবো বারান্দাতে। আর বারান্দাতেই এগুলো মেলতে পারতাম, কারণ আমি বারান্দাতেই মেলি, কিন্তু যেহেতু রোদ্দুরটা নেই আজকে, তাই জন্য এখানে মেললাম, শুকিয়ে যাবে। আর বারান্দায় মেললে এখন শুকাবে না এই সময়। চলো পড়ে যাচ্ছি আমি। আরে বন্ধ করে রেখেছি, ও না খুলতে পারছিলাম না। তো এই যে হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার, এই যে উচ্ছে আলু, বুঝতে পারছো, উচ্ছে আলু ভাতে, আর এই হচ্ছে ভাত। এইটা আমার প্লেট, না এটা ওর প্লেট, এইটা আমার প্লেট। আর আমি তো রোববার করেই শুধু ভাত খাই, বাকি দিন খাই না। আর হচ্ছে এই যে শসা, লেবু, আর এই হচ্ছে মাংস। মাংস একটা বাটিতে রাখি, আর একটা বাটিতে ঝোল আর আলু, আমি এইভাবেই রাখি। চলো খেয়ে নিয়ে আবার পরে কথা বলবো।